দিনের পর দিন মিলছে না পরিষেবা, হয়রানির শিকার প্রসূতি মহিলারা। ঘটনা ডোমকল মহকুমা হাসপাতালের। বুধবার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটালেন গ্রামবাসীরা। দিনের পর দিন হাসপাতালে আসেন প্রসূতিরা সরকারি পরিষেবা পাওয়ার জন্য, তবে ফল কিছু হয় না। 2 সপ্তাহ থেকে পরিষেবা ছাড়াই বাড়ি ফিরতে হচ্ছে প্রসূতিদের। প্রতিবাদে এবার ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে বিক্ষোভ দেখালেন একাধিক প্রসূতি মা। যে পরিষেবার জন্য হাসপাতালে দিনের পর দিন হন্যেহারা হচ্ছেন প্রসূতি মায়েরা, সেই পরিষেবা মিলছে না ডোমকল মহকুমা ও ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে, এমনই অভিযোগ প্রসূতিদের। ঘটনা নিয়ে হাসপাতাল সুপার ডক্টর সৌরভ শীলের সঙ্গে কথা বলতে গেলে তিনি লিখিত অভিযোগ পেলে তদন্ত করে দেখা যাবে বলে জানান। Bureau report, AB News Bangla.
খারাপ মেশিন খারাপ কি এক মাসের মধ্যে কি মেশিনটা ঠিক হয়নি? বলবে যে হবে না, বাস চলে যাবো, অন্য জায়গায় তুলবো। এমনি করে লাইনে 100টার পরে লাইনে দাঁড়িয়ে আছি, তাও ছবি উঠছে না।
এটা কি বাইরে করে নিতে বলছে নাকি?
না, বাইরেও করতে বলছে না। বাইরে করতে বললে তো বাইরে করবো, ছবি হবে না তাও বলছে না।
আর যেখানে ডেলিভারিরা বসে আছে সেখানে ফ্যান ট্যান কিছু নাই, ওরা এত কষ্ট পাচ্ছে। দিয়েছে, তারপর এখানে এসছি। ওখানে ধরেন অনেক অনেক মেয়ে দাঁড়িয়ে আছে, নাহলে মনে হয় 30 জন হবে। ওখানে ফ্যান ট্যান কিছু নাই। ওদেরকে বলছি যে আপনারা ফ্যানটা দিচ্ছেন না কেন, তাও দিচ্ছে না। আর যেখানে বসে আছে ডেলিভারি মেয়েরা সেখানেও ফ্যান নাই। আর এই যে আজকে 4 দিন 5 দিন থেকে আসছি, তিনটি মানুষ আসছি, প্রতিদিন 300 টাকার খরচ। তাহলে 5 দিন দিতে আসি তাহলে 1500 টাকা খরচ। আমরা বাইরে করলে তো আমাদের 900 টাকা হয়ে যাবে। তাহলে আমাদেরকে কেন এরকমভাবে ঘোরাচ্ছে?
বারবার মুখ্যমন্ত্রী যে বলছে সরকারি পরিষেবা মিলছে বিনা শুল্কে,
হ্যাঁ, কেন তাহলে কেন এটা হচ্ছে? তাহলে পাবলিকদেরকে কেন এরকম করে কষ্ট দিচ্ছে?
কার গাফিলতি মনে করছেন তাহলে?
আমরা তো বলছি সরকারের গাফিলতি।
ডোমকল হাসপাতালের।
হ্যাঁ, ডোমকল হাসপাতালের যে সুপারভাইজার আছে তাদের গাফিলতি আছে, যারা ডাক্তার আছে তাদের আছে, সবারই এখানকার গাফিলতি।
এই ডাক্তাররাই তো বাইরে চেম্বার করে, তাই না?
হ্যাঁ করে। তাহলে তারা কিসের জন্য ওখানে দিচ্ছে না, করছে, পরিষেবা দিচ্ছে না, লিখছে না,
কি নিচ্ছে না?
কমপ্লেন লিখছে না সুপারভাইজার।
কে? কি বলছে?
বলছে আপনারা যান, দেখা যাচ্ছে মেশিন ঠিক করতে এসছে, কিন্তু 5 দিন হলে আসছে, 5 দিন হলে ঠিক নাই, ঠিক নাই। আমি জলঙ্গি ঘোষপাড়া থেকে এসেছি, আমার নাম তদবিরা বিবি।
আমার মেয়েকে নিয়ে এসেছি প্রেগনেন্সি, হ্যাঁ, তো এখানে হসপিটাল থেকে ছবি হবে বলে আমাদেরকে মানে সামনের সপ্তাহে আমরা লিখিত একটা কমপ্লেন দিয়েছিলাম সুপারের কাছে, দিয়ে আজকে আমাদেরকে ডেট দিয়েছে। ডেট দেওয়ার পরে সকাল থেকে বসে রেখে আবার বলছে যে আজকেও ছবি হবে না। তাহলে একটা ডেলিভারির পেছনে দুটো করে লোক আসলে তো আমাদের মানে রাস্তায় পয়সা খরচা হচ্ছে ডেলি দিন এসে দিনের পর দিন কেন ঘুরাচ্ছে এভাবে আমাদেরকে?
কি বলছে?
দিতে বলছে।
বলছে আজকেও বলছে হবে না।
কতদিন থেকে আসছেন আপনি?
আমরা 2 সপ্তাহ হচ্ছে ঘুরছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি নরসপুর থেকে আসছি।
কি মানে এখানে ফ্রিতে করা হচ্ছে আর বাইরে পয়সা নিয়ে করা হয়? এখানে না হলে তো বাইরে করতে হয় পয়সা দিয়ে নাকি?
হ্যাঁ, বাইরে পয়সা দিয়ে করতে হয়, কিন্তু এখানে ফ্রিতে হবে বলে কই ফ্রিতে তো হচ্ছে না। এবার হসপিটালের অনেক দালাল আছে, তারা হয়তো বলছে এখানে এটা অফিস, এখানে কোনো ঝামেলা করা হবে না, তাই বলে আমাদেরকে বেরিয়ে যান, তাই বলে বার করে দিচ্ছে।
আপনাদের জন্য মুখ্যমন্ত্রী
এইসব ব্যবস্থা কিন্তু গ্রহণ করেছে, তারপরেও আপনারা এই পরিষেবা
কিন্তু আমরা পাচ্ছি না। এই এটা গ্রহণ করলে আমরা তো পাচ্ছি না এটা হসপিটাল থেকে।
মানে মুখে বলাই সার, তাই তো?
হ্যাঁ, মুখে বলাই সার। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মমতাজ বিবি।
কি অভিযোগ করছে তারা?
অভিযোগ হচ্ছে ইউএসজি মেশিনটা কেন অন হচ্ছে না, মানে চালু থাকছে না কেন, পরিষেবাটা পাচ্ছে না কেন, সেইটা সমস্যাটা।
এই সমস্যার কারণ?
কারণ আজকে যেটা ঘটনাটা ঘটেছে, মেশিনটা খারাপ হয়েছে, মেশিনটা আমরা কিছুতেই অন করতে পারছি না, এবং যিনি টেকনিক্যাল পারসন তারা ওনার বাড়িতে ওনার পিতৃবিয়োগ হয়েছে, সেই জন্য উনি আসতে পারেননি। ফলে আমরা টেকনিক্যাল পার্সনের অভাবে মেশিনটা আজকের জন্য অন করতে পারছি না।
এর আগেও কয়েকদিন ঘুরেছে এমনটাই দাবি করছে তারা, এবং একই কথা বলা হয়েছে, টেকনিক্যালি প্রবলেম এবং মেশিন খারাপ ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে একই মানুষ বারবার ঘুরছে এবং একই দাবি করছে, লিখিত অভিযোগও দিয়েছে আপনাকে।
এটা নিয়ে আমরা মিটিংও করেছি, যিনি পরিষেবা দেন তার সঙ্গেও কথা বলেছি। তো যেটা সমস্যা যেগুলো হচ্ছে, যদি যারা অভিযোগ জানাচ্ছে তাদেরকে লিখিত অভিযোগ করার জন্য আমরা আবেদন করেছি।
স্যার, যেটা হচ্ছে
জয়েন করেছি এই গত মাসে। আমি চেষ্টা করছি যাতে সবাইকে নিয়ে পরিষেবাটা ঠিকঠাকভাবে চলে, মানুষের সেবার জন্য সবাইকে অনুরোধ করা হয়েছে, যা প্রোটোকল সেই প্রোটোকল অনুযায়ী কাজ করার জন্য আহ্বান জানানো হয়েছে।
স্যার, যেটা হচ্ছে যে একাংশের চিকিৎসকদের
যদি লিখিত আকারে দেয় আমরা ওপর মহলে পাঠাবো এটা।
আপনি কি নিজে একটা তদন্ত কমিটি গঠন করে তদন্ত?
আমরা সুপারভিশন করছি, কিন্তু লিখিত অভিযোগ না পেলে আমরা তো ওপর মহলে জানাতে পারছি না বা যথাযথ ব্যবস্থা, আইনানুগ ব্যবস্থা নিতে পারছি না।
ওপিডিতে কি কি এখন পর্যন্ত সমস্যা রয়েছে স্যার?
এখন সমস্যা আপনারাই বলবেন কোনগুলো সমস্যা।
Good name sir? Good name?
Doctor Sourav Shil, Domkal super sub division হসপিটালের সুপার।